এখানে আমার পাশে আছে একটা কালারের সুন্দর একটা ফেরারি, আর তার সাথে কিন্তু আমার ব্ল্যাক কালারের একটা ফেরারি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ফেরারি, আর এটা হচ্ছে সবুজ কালারের একটা ফেরারি। কোনটা সুন্দর, ওটা নিয়ে চলে তো বলক্স বলক্স ভাব চলে আসবে। তবে আমারটা গরিব গরিব ভাব আসে না, এটা যেহেতু আমার নিজের, এটা তো বলক্স বলক্স ভাব চলে আসে। চোদ্দো পনেরো হাজার বা পনেরো ষোলো বিশ হাজার ইউরো পর্যন্ত নেয়। এটা মোটামুটি ইটালিয়ান যে সরকার আছে আর কানে পর্যন্ত পৌঁছে গেছে, একটা বড় সমস্যা। তো সেটা হচ্ছে বাংলাদেশের জন্য সেটা দুঃসংবাদ, সেটা হচ্ছে যে কোনো সময়ে বা পরবর্তীতে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে চলে আসতে পারে, একটা সমস্যা। পরবর্তীতে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে চলে আসতে পারে। এটা আমি কিন্তু প্রতি ছয় মাস পর পর এই ফেরারি কিনি, বাংলাদেশে যাই, যা আসার পর রাস্তাটা রাইখা যাই, এটা দেখি সব শেষ, হয়তো নিয়ে গেছে, নাহলে চোরেরা নিয়ে গেছে, নাহলে ভাঙ্গা চুরে রয়েছে। আর এই যে দেখছেন, এটা হচ্ছে আমার গাড়ি, আমি এই গাড়ি নামে রেখেছি ফেরারি, আমি এটা চালাই যাই প্রতিদিন। আহ সকালবেলা কাজ যাচ্ছি। এদেশে বেশিরভাগ গাড়িগুলাই বিশেষ করে ইটালিতে রাস্তায় পার্কিং করা থাকে। তো আমার একটা গাড়ি আছে, তো আমি আমার গাড়ি নিয়ে যাচ্ছি। আমি আপনাদের দেখাচ্ছি আমার ফেরারিটা। এই যে আমার স্বপ্নের ফেরারি, আমি এটা দিয়েই যাই। প্রায় ত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট সাইকেল চালাইতে হয়। আমার এই যে ফেরারি, ফেরারি দিয়ে আমি যাই কাজে। আসসালামু আলাইকুম, ট্রাভেল বাংলার পক্ষ থেকে আমি সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আছি এখন স্বপ্নদেশ ইটালিতে। আর বলছিলাম আমি ইটালি থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা সকালবেলা আমি যাচ্ছি কাজে। আর যাই হোক, প্রতি বছরই আমার একটা করে ফেরারি কিনতে হয় কাজে যাওয়ার জন্য। তো কাজ একটু আশেপাশে করতে হয়। যদি আমার মতো ফেরারি যাদের থাকে তারা হয়তো খুব দূরে যায় কাজ করতে পারে না, সর্বোচ্চ এক ঘন্টা, মানে এক ঘন্টা বলতে হ্যাঁ সর্বোচ্চ এক ঘন্টার পথ যাওয়া যায় কাজের জন্য। এর চেয়ে বেশি গেলে হয়তো টায়ার্ড হয়ে যায়। বেশি দুই। এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বাংলাদেশে যা শুরু করছে, যে ভিডিওতে আগে একটা ভিডিওতে আমি বলছিলাম আপনাদের যে ভাই যে কোনো মুহূর্তে মনে হয় ব্লক লিস্ট করে দিব, black list, sorry black list বাংলাদেশে পড়ে যাইব। তো এখন আবার যে জিনিসটা দেখতেছি সেটা হইতেছে এই বছরও আবার এই যে অনেক কাহিনী টাহিনী আপনারা দেখতে পাচ্ছেন, মেয়েদের বিভিন্ন নিউজ হয়েছে যে এদেশের সরকার এই জিনিসটা পুরো একবার তার কান পর্যন্ত পৌঁছে গেছে যে বাংলাদেশ থেকে লোকজন এই ব্যবসা শুরু করে দিচ্ছে। হ্যাঁ, নুলাস্তার বলেন, এটা বলেন, সেটা বলেন, এই যে ব্যবসা বাণিজ্য শুরু করে দিচ্ছে, মানে বাংলাদেশ থেকে যারা লোক আনে টাকার বিনিময়ে লোক আনে, এটাই দেশের সরকার মোটামুটি জানতে পারছে। যার কারণে বাংলাদেশ ব্ল্যাক লিস্ট আসতে সময় লাগবে না, অনেক বছর একটা না ব্ল্যাক লিস্ট ছিল, তারপর আবার ওপেন হয়েছে, এরপর আবার হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ সেটা আমাদের বাংলাদেশি মানুষের জন্য সব কিছু মিলিয়ে দিলে আসলে এটার ইতিহাস অনেক বড়। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেহেতু আমি কাজে যাচ্ছি প্রায় নিয়ে, ইটালিতে সামার চলতেছে এখন ভরপুর সকালবেলা, যেহেতু আমি কাজে, দেখেন কি দামি দামি গাড়িগুলো রাস্তার পাশে রেখে দেয়, কেউ ধরে না, কেউ টাচ করে না, কেউ ভুলেও ধরে না, কেউ ভুলেও টাচ করে না। হ্যাঁ, এই যে যেহেতু আমি কাজে যেতেছি সেক্ষেত্রে বেশি সময় নেই আমার হাতে। তো একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের দেশে যা সমস্যা হয়েছে, বিশেষ করে ইটালিতে যারা নতুন করে আসবে, একটা সমস্যা সেটা হইতেছে আপনারা জানেন, খুব সবাই মোটামুটি এখন জানে, বিশেষ করে যারা বিদেশ আসতে চায় তারা তো সবাই জানে, আর যারা বিদেশ আসতে চায় না তারাও সবাই জানে। সেটা হইতেছে এই ভিএফএস গ্লোবালে বাংলাদেশে প্রায় এক বছর পর্যন্ত মানুষের পাসপোর্ট আটকে রাখছে। হ্যাঁ, একটা সমস্যা হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা যে ভিএফএস গ্লোবালে প্রায় এক বছরেরও বেশি মানুষের পাসপোর্ট আটকে রাখছে। তো মানুষ কি বলবো, এখন যারা জমা দিচ্ছে তারা কিন্তু ভালোই ভুক্তভোগী। আরেকটা জিনিস হইতাছে যে, তো সেটা হচ্ছে বাংলাদেশের জন্য সেটা দুঃসংবাদ, সেটা হইতাছে যে কোনো সময়ে বা পরবর্তীতে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে চলে আসতে পারে। একটা সমস্যা, পরবর্তীতে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে চলে আসতে পারে। তো সেক্ষেত্রে আমি আগের ভিডিওতে আপনাদের বলছিলাম যে এই সমস্যাটা হইতে পারে যেটা বাংলাদেশ একটা সময় ব্ল্যাক লিস্টে চলে যাবে, কারণ খাবাতেই বেশি, খাওয়া খাওয়াই বেশি, মানে ধৈর্য ধৈর্য ধরে সব কিছু করলে কিন্তু এই জিনিসটা হইতো না, কিন্তু ধৈর্যের বাইরে যেন সব কিছু করছে, যার কারণে এই খাওয়া খাই থাবাথাবির কারণে বাংলাদেশ একটা সময় ব্ল্যাক লিস্টে চলে আসতে পারে। আশা করি যার যার যেটা আছে সেটা নিয়ে সবাই খুশি থাকা উচিত। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।